আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার প্রকৃতির মাঝে। প্রকৃতি অনেক সুন্দর, যা না দেখলেই নয়। যারা প্রকৃতির মাঝে সবসময় ঘোরে তারা বোঝে প্রকৃতিটা কতটা সুন্দর। তাই আবারও চলে আসলাম প্রকৃতির মাঝে। আমি যে জায়গা অবস্থান করতেছি এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী কড্ডা মজলিশপুর ২০ নং ওয়ার্ড। এখানকার কৃষক ভাইরা অনেক ফসল চাষ করছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে ফসলগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন যাওয়া যাক। প্রকৃতি অনেক সুন্দর। এই যে আমার সামনে যে আপনারা পুকুরটা দেখতে পারতেছেন, এটা বিশাল এক পুকুর। এক সিজন মাছ চাষ করে। এই পুকুরটা ভাড়া হয় আপনার প্রতি এক সিজনের জন্য ৪৫ থেকে ৪৬ লাখ টাকা পর্যন্ত। এগুলো ডাকে ভাড়া হয়। ফুল কত সুন্দর, অসাধারণ। সেটা যে কোনো ফুলে হোক, ফুল কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। আজকে আমার সাথে রয়েছে আমার ভাগনা, ও আমার সাথে আজকে ভিডিও করতে আসছে। মানুষ কতটা পরিশ্রম করে তা না দেখলে আমরা বুঝতে পারি না। ছাগলের জন্য ঘাস কাটতেছে এই খালা রোদের ভিতরে, রোজা থাইকা। ফুল আসলেই অনেক সুন্দর, কত সুন্দর ফুল। যে কোনো গাছেরই ফুল হোক, কিন্তু ফুল দেখতে কিন্তু অনেক সুন্দর হয়, অসাধারণ ফুল। অনেক সুন্দর লাউ। এগুলো লাউ ৫০ থেকে ৬০ টাকা বিক্রি হয় কোনাবাড়ি বাজারে। এই গাছটি হচ্ছে বট গাছ না পাইকারি গাছ বলে, সঠিক আমার জানা নাই, মনে হচ্ছে যে পাইকারি গাছ।
এই রোদে ছায়া দেওয়ার মতো অনেক সুন্দর একটি গাছ আমাদের সামনে। ওখানে যা একটু জিরাবো, অনেক রোদ লাগছে আমাদেরকে, গরমে ক্লান্ত হয়ে পড়েছি, তাই গাছটার নিচে যা একটু জিরাবো, বিশ্রাম নেব কিছুটা সময়। অনেক বড় একটি লাউয়ের বাগান। লাউগুলো দেখেন আপনারা, অনেক সুন্দরভাবে ধরছে। লাউয়ের পাশাপাশি কিন্তু লাউ শাক খেতে অনেক মজা। আমরা যারা লাউ শাক খেতে পছন্দ করি তারা হয়তো অনেক ভালোভাবেই বলতে পারবেন লাউ শাকের কতটা মজা। লাউ ক্ষেতের পাশে রয়েছে টমেটো বাগান। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টমেটো হয়েছে, কিন্তু কৃষক ভাইরা এবারকার টমেটোর দাম পেল না বাজারে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। অনেক ফসল ভালো হয়েছে, কিন্তু টমেটোর বাজার মূল্য নেই। টমেটোর পাশাপাশি রয়েছে আপনার শশা, দেশি শশা। টমেটো বাগানের ভিতরেই চাষ করছে। টমেটো শেষ হয়ে গেলে এই শশা নেমে যাবে। আপনারা দেখছেন শশা কত সুন্দর হয়েছে, এখনো ছোট, আরো সপ্তাহখানেক লাগবে এটা বড় হইতে। যতদূর চোখ যায় তত দূরে এই শশা ক্ষেত। এই জমিটা পুরাটাই শশা লাগানো হয়েছে, কিন্তু এর নিচে রয়েছে টমেটো বাগান। টমেটোর উপরেই আবার পাশে পাশে শশার চারা লাগিয়েছে। শশা মোটামুটি শশা অনেক সুন্দর হয়েছে, অল্প কিছুদিনের ভিতরে বাজারে চলে যাবে। পাশে রয়েছে করলা ক্ষেত, অনেক সুন্দর। এই করলার নাম হচ্ছে বন্ধন। অনেক সুন্দর করলা, ফসলও অনেক ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু করলা ঝুলে ঝুলে আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফসল হয়েছে, ছোট বড় ফসলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে করলার, যা বলার মতো না। আশা করি এই করলালা ভাই লাভবান হবে, কৃষক ভাইয়ের মনের আশা পূর্ণ হবে।
সুন্দর হয়েছে করলা ক্ষেতটা, অনেক সুন্দর সুন্দর করলা ধরে আছে। করলা ক্ষেতের নিচেই কিন্তু রয়েছে দেশি ধনিয়া পাতা। মানে গাজীপুরের কৃষক ভাইরা কোনো অংশ জায়গা ছাড় দেয় না, কিছু না কিছু একটা ফসল অবশ্যই তৈরি করে। উপরে করলা ক্ষেত, নিচে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই কিন্তু রয়েছে আবার ডাঁটা শাক, আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে লাল ডাঁটা। এগুলো হচ্ছে ডাঁটা শাক। করলা ক্ষেতের নিচেই অবশ্যই কিন্তু ডাঁটা শাক পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।